আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমাদের বিচের কাছে যে পাথরের জায়গাটা দেখিয়েছিলাম, তো সেখান থেকে আজকে কিছু পাথর মানে কালারফুল স্টোনগুলো আমি কালেক্ট করব। তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব আমি কি কি কালারের পাথর ওখান থেকে নেই। আর বাসায় এসে দুটো রেসিপি করব, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রতিদিনের মতো চলে আসলাম বিচে, আর ওয়েদার ভালো মানেই একটু হাঁটাহাঁটি এই আর কি। তো বিচে বাসার কাছে যেহেতু আমাদের এত সুন্দর জায়গা, তো এখানে একটু না হাঁটলে কি আর হয়। তো সকালবেলায় একটু চা নাস্তা খেয়ে আজকে বের হয়েছি। তো আজকে খেয়েছি ডিম শুদ্ধ আর চা। তো এই তো বাসার কাছে চলে আসলাম। আর এই জায়গাটায় পানি জমেছিল, এখন শুকানোর পর দেখলাম একটু সল্টের মতো হয়ে আছে, মানে সাদা লবণ জমানো আছে। তো এই আর কি। তো উপর থেকে আমি নিচের দিকে এসছি। তো এই জায়গা থেকে বিভিন্ন রকমের আমি কালারফুল স্টোনগুলো কালেক্ট করি, মাঝে মধ্যে আসি। তো এই তো আমার হাতে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর তাই না? তো আরেকদিন মানে কুড়ানোটা সেদিন ভিডিও করে নিই, তাড়াহুড়ো করছিল আমার হাজব্যান্ড, কারণ একটু বাতাস বেশি ছিল। তো যাই হোক, বাসায় এসে মানে ঢেঁড়স সেদিন বাজার করে নিয়ে আসছিলাম। তো আদা রসুন আরও অন্যান্য কিছু, গাজর আর টুথপেস্ট, বডি স্প্রে, তো সমস্ত কিছু গুছিয়ে রেখে তো ভাবলাম যে ঢেঁড়সের কিছু ভর্তা বানানো যাক। তো সমস্ত কিছু করার পর শাওয়ার করে নিয়েছি। তো বাহিরে কাপড়গুলো দিলাম আর গার্ডেনে আমার ফুল গাছগুলোকে একটু দেখে নিলাম। তাই তো আমরা দুপুরের লাঞ্চ করার জন্য এখন বানিয়ে নিচ্ছি বালাচাও। আর বালাচাওর আলাদা রেসিপিগুলো কিন্তু আমি আমার আরেকটা ইজি রেসিপিস সেই চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এই আর কি, আমি বালাচাওটা কীভাবে তৈরি করছি এবং কীভাবে সংরক্ষণ করেছি সেখানে ডিটেলস দেওয়া থাকবে। আর আমার রেসিপি বা ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি যখনই সময় পাই আপনাদের ভিডিওগুলো ওয়াচ করার চেষ্টা করি যতটুকুই পারি, আপনারাও প্লিজ করবেন।
অনেক দিন পর ভেন্ডি বা ঢেঁড়স ভর্তা। তো আপনারা অনেকে হয়তো ভেন্ডি বলেন, অনেকে হয়তো বা ঢেঁড়স বা লেডিস ফিঙ্গার, তো ইংলিশে জানেনি। তো যাই হোক, তো অনেকদিন পর বাসায় যেহেতু আমার হাজব্যান্ড খায় না, তো আমি একা খাই, তো সেই অনুযায়ী আমি অল্প এনেছি। তো সবসময় আনা হয় না, কারণ একজন না খেলে আরেকজন একা একা মানে অন্য কিছু রান্না করে খেতে কেমন জানি লাগে। তো যাই হোক, তারপরেও মাঝে মাঝে তো খেতে মন চাইলে আনতেই হয়। তো সামান্য একটু পানি দিয়ে প্রথমে তো অবশ্যই ঢেঁড়সগুলোকে পানি দিয়ে ধুয়ে তারপর কেটে নিয়েছি এভাবে। তারপর সামান্য একটু পানি এবং লবণ দিয়ে এটাকে হালকাভাবে সিদ্ধ করে একদম ড্রাই করে ফেলেছি পানিটাকে। তারপর ঠান্ডা হওয়ার পর আমি এখানে একটা কাঁচা মরিচও কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং কিছু শুকনা মরিচ এবং সরিষার তেল এবং ধনেপাতা দিয়ে লবণ দিয়ে এটাকে খুব ভালো মতো মেখে নিচ্ছি। আর এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে আমার খুব পছন্দ। আর সামান্য কিছু রেখেছি, এটা আমি আরেকদিন এটা দিয়ে ভাজি করব। তো এই তো আমার মানে ঢেঁড়স ভর্তাটা খুবই ঝটপট তৈরি করে ফেললাম আর খেতে অসাধারণ হয়েছে। আপনারা তো সবাই কম বেশি জানেন, তো আমি কিভাবে করলাম জাস্ট সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে খেতে। অনেক দিন পর খেলে আসলে অন্যরকম লাগে। আর ঢেঁড়স আমার এমনিতেও খুব পছন্দের সবজি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে কেমন লাগে এবং যারা পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।